কোয়েলি।
নিজস্ব।
হ্যাঁ
আপনি এর আগে লেখাপড়া করতেন, ছেড়ে এই ফার্ম শুরু করছেন আর কি।
হ্যাঁ, এই আমার চাচাই পোষে।
গরুটার কি কোনো নাম দিছেন?
হ্যাঁ, গরুটার নাম পিটবুল।
গরুটার নাম পিটবুল।
পিটবুল। জি
এই নামটা আসলে দেওয়ার কারণ কি ভাই, একটু শুনতে যাচ্ছি,
ভাই, এটা আসলে বলবো যদি বিক্রি হয়ে যায় তারই পরে বলবো।
পরে বলবেন।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত? আমরা একটু বলছি।
চোদ্দ লাখ আমরা বলছি, এখন যদি কেউ নিতে ইচ্ছুক থাকে বা ই থাকে তাহলে এসে কথাবার্তা বলবে কম বেশ করে, তখন আর কি।
আচ্ছা, আনুমানিক গরুটা কেমন ওজন হতে পারে?
আনুমানিক ধরেন কেউ আঠারো প্লাস বলতেছে, কেউ চব্বিশ প্লাস বলতেছে, ঠিক আছে।
গরুটার মানে বয়স কত আনুমানিক?
বয়স এই যে পাঁচ বছর আট দিন, মানে নয় দিনে পড়ছে আজকে।
আচ্ছা, গরুটা কি মানে কোন জাতের গরু যদি একটু বলতেন?
হলস্টেইন ফ্রিজিয়ান। কে আছে?
এটা কি ইম্পোর্ট করে আনছিলেন এমন কিছু, নাকি দেশে?
না না, দেশে থেকে আমাদের খড় খাওয়ানো হয়, ঘাস খাওয়ানো হয়, ভুসি আর ওই যে কুড়ো আছে, আর ওই যে সোলারি খুসা, এগুলো।
কি খাওয়ানো হয় গরুগুলার? আচ্ছা, গত বছর কি এই হাটে আসছিলেন আপনি?
না, গত বছর আসি নাই। এর বয়সে এই যে প্রথম হাট, আর প্রথমেই এই যে আসা আমাদের।
আচ্ছা, আপনি কি ভাবতেছেন যে এই বাজারে সবথেকে বড় গরু আপনার, এটা আপনার?
জি, এই বাজারে এই বড় গরুই আমার।
আচ্ছা, এখনো কোনো ক্রেতা কি মানে দাম দর করে নাই?
না, এখনো সেরকম কোনো ক্রেতা আসি নাই।
আচ্ছা
আর আমরা আসার পরে শুনছি দুই দিন আগে থেকে বলে বেচা কেনা ঠিক হয়, আমরা প্রথমে জানতাম না, এই জন্য আমরা আগে আগে চলে আসছি তো।
আচ্ছা আচ্ছা, চোদ্দ লাখ টাকার কম বেশি হলে আপনারা ছেড়ে দেবেন?
হ্যাঁ, এটা অবশ্যই।
তো দর্শক, আপনারা কোথা থেকে আসছেন?
মোল্লাহাট, গ্রাম গাংনী।
মোল্লাহাট। দর্শক শুনতেছিলেন যে এই খুলনার এই মার্কেটের সব থেকে বড় গরু কিন্তু পিটবুল, এবং এই পিটবুল কিন্তু চোদ্দ লাখ টাকা দাম হাঁকিয়েছেন।
এই যে এই যে পিটবুল, কে আছে? এদিকে আসো, ওইদিক আসবো।
এবং দেখতে পাচ্ছেন যে তাদের ভিতরে যে মিতালিটা আসলে টু বি অনেস্ট এটা কিন্তু আসলে একটা পশু, এবং এত বড় একটা পশু এবং মানুষের ভিতরে যে ভালোবাসা, এই ভাইটি কিন্তু আমার সাথে শেয়ার করতেছিলেন যে তিনি কিন্তু আসলে লেখাপড়া করতেন এবং সেখান থেকে কিন্তু তিনি এই ফার্মটি অর্থাৎ এই গরুটি কিন্তু লালন পালন শুরু করেন এবং সেখান থেকে বড় করে আজ কিন্তু এই পর্যন্ত। এবং তিনি দাবি করতেছেন এই গরুটির ওজন বর্তমান আঠারো মনের থেকে বেশি হতে পারে। তো চোদ্দ লাখ টাকা দাম চাচ্ছেন তিনি, এই হাটের সেরা গরু এটি বলা যেতেই পারে। তো দর্শক, যদি কোনো ক্রেতা আপনারা এই ভিডিওর মাধ্যমে আসলে কিনতে চান এই পিটবুলরে, তবে অবশ্যই কিন্তু চলে আসতে পারেন খুলনার এই জোড়াগেট পশু বাজারে।